বড় বোন মানে সৃষ্টিকর্তার দেওয়া সেরা গিফট। বড় বোন মানে মায়ের পরে দ্বিতীয় ছায়া, যে তার ছোট ভাই বোনদেরকে আগলে রাখে। বড় বোন মানে নিজের চাইতেও বেশি ছোট ভাই বোনদের যত্ন নেওয়া। বড় বোন মানে ছোট ভাই বোনদের হাজারটা আবদার। বড় বোন মানে নিজের শখের চাইতেও বেশি ছোট ভাই বোনদের শখকে প্রাধান্য দেওয়া। বড় বোন মানে অনেকটা শাসন, অফুরন্ত ভালোবাসা। বড় বোন হলো ছোট ভাই বোনদের সবচেয়ে ভালো বন্ধু, কারণ আমরা ইচ্ছে করলে আমাদের বড় ভাইদেরকে আমাদের মনের কথা সব খুলে বলতে পারি না, কিন্তু আমাদের বড় বোনদের সাথে আমাদের মনের কথাগুলো বন্ধুর মতো করে শেয়ার করতে পারি। মা বাবার পরে আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসে সেটা হলো আমাদের বড় বোন। ভাগ্যবান তো সে যার একটা বড় বোন আছে। জীবনে চলার পথে আমরা আমাদের বড় বোনকে অনেক বেশি ভালোবেসে ফেলি। সেটা কখন অনুভব করি জানেন? যখন আমাদের বোন তার বিয়ের পর অন্যের বাড়িতে চলে যায়। আমরা আমাদের মা বাবাকে হয়তো বলেছি ভালোবাসি, কিন্তু আমাদের বড় বোনদেরকে কখনো বলা হয়নি ভালোবাসি আপু।